খেলিছে জলদেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লহর তুলে লীলায়িত কুন্তলে খেলিছে জলদেবী। নমস্কার, রান্না করছি সজনে ডাঁটা সর্ষে দিয়ে, মানে সজনে ডাঁটার সর্ষে ঝাল। একটু ভেজে নেবো আলুগুলো, তারপর কুমড়োটা দেব। আলুটাকে না বেশ ভালো করে ভাজতে হয়, মানে অরিজিনাল রান্নার পদ্ধতি কিন্তু তাই। কেন কুমড়োও নরম, সজনে ডাঁটাও নরম। যদি আলু আমরা ভালো করে না ভাজি তাহলে কী হবে, সজনে ডাঁটাটা খুলে খুলে যাবে। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুমড়ো। জল ছল উর্মিনুপুর, স্রোত নীরে বাজে সুমধুর। জল ছল উর্মিনুপুর, স্রোত নীরে বাজে সুমধুর। জল চঞ্চল ছল কাকন কেয়ূর, জল চঞ্চল ছল কাকন কেয়ূর। ঝিনুকের মেখলা কটিতে দোলে খেলিছে জলদেবী। এত গরম না, একটু একটু বৃষ্টি হয়, ওই জন্য আমি খালি বর্ষার গান গাইছি যাতে উনি আসেন। জল হবে ছলো ছলো করবে কি করে বৃষ্টি না হলে। এটাকে একটু ভাজি, তারপরে আমরা সর্ষে বাটা মেশাবো। এই যে একটু একটু ভাজা হয়েছে, এবার দিয়ে দিই হলুদ। বেশ একটু হলুদ দিলে দেখতে সুন্দর হবে, কিন্তু এটাতে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো পড়বে না। এই যে রান্নার যে আমার চ্যানেল, সেখানে কিন্তু মধ্যবিত্ত, গরিব, বড়লোক সবার জন্য একই ব্যাপার। আমাদের যেটা ট্র্যাডিশন, যে কিভাবে নাড়া হয়, কিভাবে তেল দেওয়া হয়, কোন সবজিটাকে কতটুকু নাড়া হবে, একদম অরিজিনাল আমি দেখাতে চেষ্টা করি যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে। যেমন এই সজনে ডাঁটাতে লঙ্কার গুঁড়ো কিন্তু কিছুতেই পড়া কথা না, কিন্তু আজকাল অনেকে দিচ্ছে। নর্থ ইন্ডিয়ান ফুড কালচারে লঙ্কার গুঁড়ো ছাড়া ওরা তো করে না, সেইটাকে অনেকে করছে। এই যে আমার এখানে দিয়ে দিলাম সর্ষে বাটা, কালো আর সাদা। বেশি নাড়বো না, অল্প করে নাড়বো যাতে একটু কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়।
আনো মনে খেলে চলে বালিকা, গোলে পরে মুকুতা মালিকা। আনো মনে খেলে চলে বালিকা, গোলে পরে মুকুতা মালিকা। এই যে আমরা এবারে ওই সর্ষে ধোয়া জলটা একটু দিলাম। হরষিত পাড়াবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো গগন তলে, খেলিছে জলদেবী। সাবস্ক্রাইব করবেন, আর যারা রাঁধেননি তারা রাঁধবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, আর কমেন্ট করবেন। এখন আমরা কি করি, একটু জল দিয়ে দিই, জল দিয়ে চাপা দিয়ে দেব। আর নুনটা নামাবার আগে নুনটাকে আমরা টেস্ট করব। হয়ে এসছে, নুনটা একটু চেক করি, একটু সামান্য নুন লাগবে, এই জন্য আঁচটা একটু কমিয়ে দিলাম যাতে নুনটা একটু ঢুকে যায়। দেখুন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, একদম গোল্ডেন। এটা হচ্ছে অরিজিনাল বাঙালি রান্না, যেখানে সব কিছুতে সব কিছু তারা দেয়নি। যেমন এই রান্নাটাতে কখনোই একটু কাঁচা তেল দিলাম, মানে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, এটা আমাদের রীতি রেওয়াজ নয়। এটাকে হয়ে গিয়েছে, কাঁচা তেল একটু দিলে কি হয়, সর্ষে কাঁচা তেলের গন্ধটা আসে। দুই বঙ্গই এটা রান্না করে, ঝালের তারতম্য শুধু থাকে। তো এটাকে আমরা এখন নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিই, গ্যাসটা বন্ধ করে দিই। ভিডিও করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, ক্ষমা ক্ষমা গুণে আমাকে এই দোষ ত্রুটি মার্জনীয়। এরপরে আজকে এই পর্যন্ত, এরপরে আরও নতুন রান্না নিয়ে আসছি।